আসসালামু আলাইকুম বন্ধুগণ, চলে আসলাম বাচ্চাদের মার্কেটে। এখানে বাচ্চারা খেলাধুলা করে, একটি পার্ক আছে সামনে, বাচ্চাদের কাপড় চোপড় এই ফ্ল্যাটে দেখতে পাচ্ছেন। সুন্দর সুন্দর খেলনা গাড়ি আছে এখানে। অনেকে অবসর সময় এখানে বসে কাটায়। এখানে খুব খুব সুন্দর সুন্দর মার্কেট, খুবই গর্জিয়াস খেলনার পার্ক করছে এখানে। আপনাদেরকে পার্কটি ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে পার্কের বিভিন্ন খেলনা আছে। এই পার্কের ভিতরে বাচ্চাদেরকে রেখে গার্ডিয়ানরা হলো মার্কেট করেন। বেশ সুন্দর মার্কেট।
对呀、啊，他他他上面会跟我说，他说他说要到三楼。你上你的话，现在渔民在那边当不知道。
এখানে বল বল বলের মধ্যে বাচ্চারা ঘোরাঘুরি লাফালাফি করে। এটা হলো গেম খেলা, ভিডিও গেম খেলা হয়। আসসালামু আলাইকুম।